এইদিকে
মুক্তাহারে নিরঞ্জিত পুস্তকাহস্তে।
বলো, স্কুলে যে দাঁড়াও, স্কুলে যে গেলে প্রথমে কি করলো?
হ্যাঁ,
স্কুলে মন্দিরের ভেতরে গিয়ে কি করলে?
আগে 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 দেখতে সরস্বতীতে আজকে আগে আগে পুরো আগে স্নান করা হলো, তারপরে সাজানো হলো, তারপরে তারপরে সরস্বতী ঠাকুরকে।
হ্যাঁ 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 হ্যাঁ, সরস্বতী ঠাকুরকে। আচ্ছা
গুড মর্নিং বন্ধুরা। তো আজকে সকাল থেকে তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করছি একদম ঘুম থেকে উঠে। তো আজকে সরস্বতী পুজো, আর মেয়েরা এবারে প্রথম সরস্বতী পুজো স্কুলে যাবে, তো খুব এক্সাইটেড ও। আর তাড়াতাড়ি ও ঘুম থেকে উঠে গেছে, তো আমি স্নান করে তারপর ওকে রেডি করবো। চলো দেখতে থাকো।
দেখি দেখি, ওরে বাবা শাড়ি পরেছে, স্কুল যাবে? হ্যাঁ মামাম, মামাম স্কুল যাবে?
মাম্মামকে শাড়ি টাড়ি পরানো হয়ে গেছে। আর তো ওকে ওর মানে খুব ইচ্ছা, মানে ওর আবদার মতন শাড়ি পরানো হয়েছে, তার সাথে ম্যাচিং করা সব কিছু, হার, হেয়ারব্যান্ড, চুড়ি সব জোগাড় করে ওকে যখন পরিয়েছে ও খুব হ্যাপি, মানে খুব খুশি। আর ও খুব ভালো শাড়িটা ক্যারিও করতে পারে, এটা আমি দেখেছি আগের বছর যেহেতু পরানো হয়েছিল সেই জন্য জানি।
প্রথমবার কিন্তু ভালো করে অঞ্জলি দেবে। আর কি মন্ত্রটা মনে মুখস্থ হয়েছে? কি মন্ত্রটা? হ্যাঁ বলো দেখি কেমন মন্ত্রটা মুখস্থ করেছো।
হাতটা থাক।
এইদিকে।
মুক্তাহারে নিরঞ্জিত পুস্তকাহস্তে ভগবতী হারতি দেবী নমস্তে।
ও
আমি
লাল টিপি পরিয়েছি, লাল হলুদ দুটো মিলিয়ে।
আরে এই তো সুন্দর লাল হলুদ মিশে, হে সুন্দর দেখি, ওয়াও, দেখি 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 দেখি, এই ওই রে, ইরি ওলি ইরি ওলি, দেখি, বাহ রে, দেখি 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 ফাইনাল লুকটা দেখি, ফাইনাল লুকটা দেখি দেখি দেখি। আরে বাবা, মাথায় কি পড়েছে এটা?
অসুবিধা হচ্ছে না তো?
একটু একটু হেঁটে দেখো, ওই পাশে একটু হেঁটে দেখে কেমন করে হাঁটতে পারো দেখি।
একটু ওই পাশ দিয়ে হেঁটে আসো, ওই পাশ দিয়ে হেঁটে আসো। এদিকে পেছনটা ঠিক করে দিই, পেছনটা ঠিক হয়।
একবার হেঁটে নাও ঠিক করে দেখো তুমি পাচ্ছ নাকি হাঁটতে, অসুবিধা হচ্ছে না তো?
আসো, ঠিক আছে, অসুবিধা হচ্ছে না তো? তো আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আর মাম্মাম তো রেডি হয়েই গেছে। এখন আমি যাচ্ছি ওকে স্কুলে দিতে যাবো, স্কুলে দিয়ে তারপর বাড়ি চলে আসবো, কারণ কি অতক্ষণ বসে থাকবো না, সেই 9টা থেকে 11টা 2 ঘন্টা বসে কোনো লাভ নেই। তা ওখানে ওকে দিয়ে চলে আসবো, তারপর আবার আনতে যাবো। তো চলো ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। মাম্মামদের স্কুলে চলে এসেছি। এটা হচ্ছে মাম্মামদের স্কুল, আর ওটা হচ্ছে মন্দিরের গেট। আর এখানটা হচ্ছে গার্জেনরা সব দাঁড়ানোর জায়গা, মানে ফাঁকা জায়গা যেহেতু সেই জন্য সব গার্জেনরা একসাথে দাঁড়িয়েছি। সব ক্লাসেরই গার্জেন, তো বেশ ভালোই ভিড় আছে। আর এটা হচ্ছে মন্দিরের ভেতরটা, পুজো হয়ে গেছে, পুজোর পরে আমাদেরকে ঢুকতে দিয়েছে। তো ওটা হচ্ছে সারদা মা আছে, বিবেকানন্দ আছে, আর সরস্বতী ঠাকুর তো আছেই। মেয়েকে নিয়ে স্কুল থেকে চলে এসেছি। তো স্কুল থেকে এসে একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছিলাম। আর হচ্ছে মানে কোথাও গেলে না হেভি টায়ার্ডনেসটা লাগে, তো বাবা এখন টায়ার্ড টায়ার্ড লাগছে একটু। তো যাই হোক, ওখানে আমাদের বাড়ি যাবো, আমাদের বাড়িতে আজকে নিমন্ত্রণ আছে, ওখানে খাওয়া দাওয়া করবো আজকে। আর বিকালে হচ্ছে একটু বেরোনোর প্ল্যান আছে, একটুখানি বেরোবো মেয়েকে নিয়ে, তো তখন তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো। এই প্যান্ডেলটা করেছে হচ্ছে আমাদের বরানগর স্টেট জেনারেল হসপিটালের একদম কাছেই। প্যান্ডেলটা দেখে আমি জাস্ট মুগ্ধ হয়ে গেছি, মানে কি বলবো, এত সুন্দর প্যান্ডেল। মানে এই প্যান্ডেলটার থিম হচ্ছে বর্ণপরিচয়ের উপরে করেছে। আর মানে বর্ণপরিচয়ের উপরে সরস্বতী পুজো এরকম থিম সচরাচর দেখা যায় না। আর প্যান্ডেলটার সাথে প্রতিমাটাও এত সুন্দর মানানসই, মানে খুব সুন্দর লাগছে। আর তার সাথে মানে প্যান্ডেলের প্রতিটা অংশ খুব সুন্দর, মানে যেমন আঁকা তেমনি লেখা সমস্ত কিছু। আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে স্ট্যাচুটা, এই থিমটাকে যেন একটা মানে একটা অন্য পর্যায়ে নিয়ে গেছে। বিকালবেলা একটু ঠাকুর দেখতে বেরিয়েছিলাম ওখানে আশেপাশে। আর রাত্রেবেলা মায়ের এখানে খাওয়া দাওয়া আছে, যেহেতু মায়ের এখানে এসেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাড়ি যাবো। তো বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, তো চলো। তো খাওয়া দাওয়া করে মার বাড়ি থেকে চলে এসেছি, ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি একবারে, জামা কাপড় ছেড়ে মুখ টুক ধোয়া একদম কমপ্লিট। এবার হচ্ছে শোবো। তো ভালোই কাটলো আজকের দিনটা। মামামের প্রথম স্কুলে যাওয়া সরস্বতী পুজোতে, তো মানে ওর সাথে সাথে আমারও ছোটোবেলার যে স্মৃতিগুলো সেটাও মনে পড়ে যাচ্ছিলো। বেশ শাড়ি পরে মানে স্কুলে যাওয়া, সেখানে গিয়ে বন্ধুদের সাথে দেখা করা, তো মামামের হাত ধরে আবার নতুন বন্ধু হওয়া, মানে সেটাও খুব ভালো লাগলো। এটা অন্যরকম এক্সপিরিয়েন্স, প্রথম মা হয়ে মানে মেয়ের জন্য স্কুলে সরস্বতী পুজোতে যাওয়া, সেটা খুব ভালো লাগলো। তো বেশ ভালোই কাটলো আজকের দিনটা। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। তো টাটা, গুড নাইট।